হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি কল তিনি নকল করেছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর সফরে যাবেন, বাড়ি থেকে একজন সঙ্গীকে দিলেন, আমার সঙ্গী চলো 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 দূর সফরে যাব। বাড়ি থেকে তিনটে রুটি বানিয়ে নিলেন, তিনটে রুটি বানিয়ে নিয়ে বললেন, এ আমার সঙ্গী চলো চলো বাবা, তিনটে রুটি নিয়ে দূর সফরে যাব। অনেকটা দূর পৌঁছে গেলেন, ভাইরা আমার যেই না পৌঁছে গেলেন, রাত এসে গেল। সঙ্গীকে বললেন, বাবা রুটি এনেছিলাম বাড়ি থেকে, রুটিগুলো নিয়ে এসো। রুটিগুলো আনা হলো। ঈসা নবী একটা খেলেন, একটা সঙ্গীকে দিলেন আর বললেন, বাবা তৃতীয় রুটিটা তুমি প্যাকেটের ভিতরে রেখে দাও, আবার গতকাল আগামীকাল হাঁটতে হাঁটতে যদি রাত হয়ে যায়, কষ্ট হয়ে যায়, ক্ষুধা পেয়ে যায়, আবার পুনরায় খেয়ে নেব। দুটো রুটি দুজনে খেলেন, একটা রুটি প্যাকেটে রাখতে বললেন শিষ্যকে। রাত পার হয়ে গেল, দিন চলে এলো। আবার যখন রাত এসে গেল, সঙ্গীকে বললেন, সঙ্গী রে, গত রাতে একটা রুটি রেখেছিলাম, রুটিটা বার করো, দুজনে আবার খাওয়া দাওয়া করে নি। সঙ্গী বলেন, হুজুর যা এনেছিলাম দুজনেই তো খেয়ে নিলাম, রুটি আর ছিল না ছিল না, যা এলাম দুজনেই তো খেয়ে নিলাম, রুটি আর নাই। ঈসা নবী দেখলেন আমার সঙ্গী মিথ্যা কথা বলে, আমার সঙ্গী তো আমার সঙ্গে প্রতারণা করে, আমার সঙ্গে মিথ্যা কথা বলে। সঙ্গীকে ডাক দেবে, সঙ্গী রে, রুটি এনেছিলাম, তিনটে রুটির ভিতরে তো দুটো রুটি খেয়েছিলাম। বলছে হুজুর না, তিনটেই আমরা খেয়ে নিয়েছিলাম। ঈসা নবী দেখলেন আমার সঙ্গে মিথ্যা কথা বলে। ঈসা নবী বললেন, বাবা চলো। হাঁটতে হাঁটতে বেশ কিছু দূর চলে গেলেন, বিরাট একটা নদী পড়লো, এই নদীটা তো পার হওয়া লাগবে। সঙ্গীকে বললেন, সঙ্গী রে, এই নদীতে কোনো নৌকা নাই, কোনো জাহাজ নাই, কিছুই নাই, এক কাজ করো, নদী তো পার হওয়া লাগবে, তুমি আমার হাতটি ধরো, এই নদীটা আমি আর তুমি হেঁটে হেঁটে পার থেকে ওপারে চলে যাবো। সঙ্গীর হাতটি ধরলেন, ঈসা নবী হাঁটতে হাঁটতে এপার থেকে ওপারে গিয়ে বলছেন, সঙ্গী রে, যে আল্লাহর কুদরতি ক্ষমতায় এই নদীটা আমি আর তুমি হেঁটে হেঁটে পার হয়ে এলাম, ওই যে আল্লাহ আমাকে আর তোমাকে সুন্দর, যে আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছে, সেই আল্লাহকে সাক্ষী রেখে বলো, তৃতীয় রুটিটা কোন ব্যক্তি খেয়েছে? সঙ্গী বলছে, হুজুর যতই নদী হাঁটান রুটি আমি খাই নাই, নদীটা আপনি হেঁটে হেঁটে এসেছেন বটে, কিন্তু আপনাকে আমাকে স্বীকার করাতে পারবেন না, রুটি আমি খাই নাই। ঈসা নবী দেখলেন সঙ্গী স্বীকার হয় না। এরপরে বললেন, বাবা চলো। বেশ কিছু চলে গেলেন। ঈসা নবী দেখলেন একটা হরিণ হেঁটে যায়। সঙ্গীকে বলেন, সঙ্গী রে, ওই হরিণটাকে ধরো, জবাই করো, গোশতগুলো ভুনা করে নিয়ে এসো। গোশতগুলো ভুনা করে আনা ঈসা নবী আর সঙ্গী দুজনেই খাওয়া দাওয়া করে নিলেন। সঙ্গীকে বললেন, সঙ্গী রে, হাড় কিছু পড়ে আছে? হুজুর হাড় পড়ে আছে, হাড়গুলো নিয়ে এসো বাবা। হাড়গুলো আনলেন। ঈসা নবী ফু দিলেন, সঙ্গে সঙ্গে হরিণ হয়ে গেল। হরিণটা জঙ্গলে চলে যায়। ঈসা নবী বললেন, অনুসারী রে, আল্লাহর কুদরতি ক্ষমতায় হরিণ ধরলাম, জবাই করলাম, গোশতগুলো ভুনা করে খেয়ে নিলাম, অবশিষ্ট হাড়ে ফু দিলাম, পুনরায় হরিণ বেড়ে গেল। আল্লাহর কুদরতি ক্ষমতা এমনটি হলো, সেই আল্লাহকে সাক্ষী রেখে বলো, তৃতীয় রুটিটা কোন ব্যক্তি খেয়েছে?
হুজুর একবার হরিণ তৈরি করছেন, একবার নদী হাঁটাচ্ছেন, বলছি তো আমি রুটি খাইনি। খাওনি বাবা? না হুজুর।
ঈসা নবী বলছেন, চলো বাবা। বেশ কিছু দূর গেলেন। ঈসা নবী বললেন, বাবা কিছু মাটি নিয়ে এসো, মাটি নিয়ে এসো। মাটি আনা হলো, মাটিটাকে তিনটে ভাগে ভাগ করা হলো। ঈসা নবী বললেন, বাবা তিন দোলা মাটি এলো। ঈসা নবী ফু দিলেন, মাটি আর মাটিটাই সোনা হয়ে গেল। ঈসা নবী বলেন, সঙ্গী রে, মাটি আর মাটিটাই সোনা হয়ে গেছে, তিনটে সোনার দোলা হয়ে গেল। তুমি একটা রুটি খেয়েছো, আমি একটা সোনার, তুমি একটা সোনার দোলা নাও। আমি একটা রুটি খেলাম, আমি একটা সোনার দোলা নেব। আর তৃতীয় রুটিটা যে খেয়েছে, তৃতীয় সোনার দোলাটা কিন্তু তাকে দেব।
দেখো এখন কি করা যায়। সঙ্গী বলছে, হুজুর বন্টনটা আমি করব। তো বলছে করো।
সঙ্গী বলছে, হুজুর প্রথম রুটিটা আপনি খেয়েছেন, আপনি একটা সোনার দোলা নেবেন। হুজুর দ্বিতীয় রুটিটা আমি খেলাম, দ্বিতীয় সোনার দোলাটা আমি নেব। হুজুর আমার বড় ক্ষুধা পেয়েছিল বলে তৃতীয় রুটিটা আমি চুরি করে খেয়েছিলাম, অতএব তৃতীয় সোনার দোলাটা কিন্তু আমি পাবো।
হুজুর বললেন, কিরে এতক্ষণ শিকারসনি কেন? হুজুর সোনা তো আর সহ্য করা যায়নি। সোনার দোলা মানে কি? হ্যাঁ, এমনি চাচা রাস্তাতে যায়, যদি চিকচিক করে তুলবে, তুলে দেখবে সোনা না কেনা, এদিক ওদিক করে দেখবে না, দেখবে না। আবার চাচির কাছে যাবে, দেখো দিন এটা সোনা না কেনা। চাচি যদি বলে কোথা থেকে নিয়েছো কেনা, তখন ফেলবে, তার আগে ফেলবে বলে মনে হয়। প্রায় বেঁধে যেত সোনা, সর্বনাশ, সোনা বলে কথা। আর মায়েদের যাই দেবে, তারপরে বলে তুমি ওর কি দেছো, বলবে না, বলবে না। আর অনেক চাচা তো, চাচা মরে গেছে, চাচির কাছে গেছে হুজুররা, ও চাচি মোহরানা মিটেছে? মোহরানা বোঝেন তো, দেনমোহর মিটেছে? চাচি কান্তি কান্তি, তোর চাচা কি আর দিতে পারবে?
মাফ কর দিস, তার মানে দিত না মা, আর দিতে পারবে না মানে মরিয়ে গেছে তো। আর এরাম লিজ না দিয়ে চাষ করে, চাষ করা অভ্যেস যার আছে কিন্তু সমস্যা আছে ভাই, লিজ দিতে হবে না হবে না? আপনি এত জমি চাষ করবেন বিনা লিজ, তা তো লিজ দিতে হবে। তাহলে আপনি বিবাহ করেছেন, তার মোহরানা তো দিতে হবে। কিরাম সিস্টেম, মরে গেলি তারপর চাচির কাছে যেতে হবে, মোহরানা শোধ করিস কিনা, কি সর্বনাশ। আর সে আগের যুগে করে রেখেছিল দু হাজার তিন হাজার কি পাঁচ হাজার, সেটা এখন লাখ লাখ টাকা হয়েছে। আমি এখনো বলছি যে সমস্ত বাপজিরা রয়েছেন, যদি মোহরানার টাকা শোধ না হয় এখনো শোধ করে দেবেন। অনেক মায়েরা বলবে ঠিক কথা বলতে যাক, ঠিক কথাই বলেছে, আমার তো অনেক মোহরানা বাকি রয়েছে। ও সোনার ভাইরা, এটা মিটিয়ে দেবেন। সোনার কথা বলছিল, মনে আছে? মনে আছে। তিনটে সোনার তোলা, দেখি কে কে সোনা ভাগ করার আগে একটু আওয়াজ দেন দেখি। নারে তাকবীর। আল্লাহ, এরম আওয়াজ হচ্ছে কেন? আর একবার গজল বলবো ইনশাআল্লাহ।
আজান সুর সুর তব নাম গাই, মদিনার মিনারে সেই নাম হয়। আমি তো বারে বারে ডাকি তোমায়, নামাজ দাঁড়িয়ে সেজদা গিয়ে বলে শুধু আমি আল্লাহ, ও গো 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 আল্লাহ। সোনের গোলাপ কার ইশারায় হয়েছিস বল আজ এতই দামি, খুশবু ছড়ায় ফুল বাগিচায়, তাই তো মানো বীর গতি তুমি। এসব কিছুই সবই তোমার, তুমি যে রহমান, তুমি দয়াবান, তুমি তো মোদের আল্লাহ। ওগো আল্লাহ, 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 ওগো আল্লাহ।
নারী তাকবীর। আচ্ছা ভাই, এই জন্ম ছিলাম যখন, তখন কার নাম নিয়ে জন্মেছি মনে আছে? আল্লাহ রসুল বলছেন শিশু বাচ্চা যখন জন্ম নেয় তখন কাঁদে, কিন্তু কান্নার ভিতরেই বলে আল্লাহ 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 আল্লাহ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ডাক্তার বলছে যদি কাঁদে তাহলে সুস্থ, না কাঁদলে অসুস্থ, ডাক্তার বলবে এখন আপনার বাচ্চা কাঁদেনি, তার মানে আল্লাহ এখনো বলিনি, বললে সুস্থ, না বললে অসুস্থ। আচ্ছা একটু বলবেন, তাহলে আল্লাহর নাম নিয়ে এসেছি, আর যখন বাড়ি যাব তখন কার নাম নিয়ে যাব? আল্লাহর নাম নিয়ে কবরে যাব, তাই তো নাকি? তাহলে এসেছি আল্লাহর নাম নিয়ে, চলে যাব আল্লাহর নাম নিয়ে, বাকি একটা ফাঁকা জায়গা আছে, এই জায়গাটা কার নাম নেব বলবেন? একটু জোরে বলে। এই সময়টাই তো আল্লাহর নাম করতে হবে। এই আল্লাহর নামটা ভুলে গেছি বলেই তো এই আলোচনা, নাকি বলে?
এসেছি আল্লাহর নাম নিয়ে, চলে যাবো আল্লাহর নাম নিয়ে, আল্লাহকে ভুলে গেছি। তাই যাতে করে এজন্য তো আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী প্রেরণ করেছেন। সকল নবী বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকলেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহা নাই, কোনো দয়ালু নাই। সে আল্লাহর নামটা একটু সবাই মিলে জোরে নেন না, নারে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কত মহান, কত মহান। আমরা এই আল্লাহ পাক জানেন আমার বান্দা আমাকে ভুলে যাবে, দুনিয়ায় কি আমাকে ভুলে যাবে? একটু বলবেন, মানুষ বেশি বিপদে পড়লে আল্লাহকে ডাকে না সুস্থ হালতে বেশি ডাকে? ভাই বিপদে পড়লে ডাকে। আল বিপদটা দেন কে? আল্লাহ। আমার বান্দা যাতে আমাকে একটু ডাকে, যেই ডাকে আল্লাহ সঙ্গে সঙ্গে আওয়াজ দেন, লাব্বাইক আপনি। ফারিস্তারা বলে, আল্লাহ আশি বছর ধরে মূর্তির সামনে সনম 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 করলো, আর একবার সামাদ বললো তুমি সাড়া দিলে। আল্লাহ বলছে, আমার বান্দার দিকে আমি তাকিয়েছিলাম আশি বছর, কখন আমার বান্দা ডাকবে? যেই ডেকেছে আমি আল্লাহ আমার বান্দার ডাকে সাড়া দিয়ে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও সোনার ভাইরা আমার, আমি আপনাদের কাছে বলছিলাম হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের কথাটা আপনাদের কাছে বলছিলাম। সঙ্গীকে বললেন, সঙ্গী রে, তিনটে সোনার দোলা রইল, তুমি একটা রুটি খেয়েছো, তুমি একটা সোনার দোলা নাও, আমি একটা রুটি খেয়েছি, আমি একটা সোনার দোলা নেব, আর তৃতীয় রুটিটা যে খেয়েছে তৃতীয় সোনার দোলাটা কিন্তু তাকে দেব। সঙ্গী বললেন, হুজুর বন্টনটাকে আমি করব। হুজুর বললেন, করো। সঙ্গী বলছে, হুজুর প্রথম রুটিটা আমি খেলাম, আমি একটা সোনার দোলা নেব, দ্বিতীয় রুটিটা আপনি খেয়েছেন, দ্বিতীয় সোনার দোলাটা আপনি নেবেন। হুজুর আমার বড় ক্ষুধা পেয়েছিল বলে চুরি করে তৃতীয় রুটিটা আমি খেলাম, অতএব তৃতীয় সোনার দোলাটা কিন্তু আমি পাবো।
এই এতক্ষণ শিকার হসনি কেন? তো হুজুর সে সোনা তো আর সহ্য করতে পারিনি, তাই শিকার হয়ে গেল। ঈসা নবী বললেন, তাহলে এক কাজ কর, ওই দুটো সোনা নিয়ে তুই যখন দুটো সোনার মালিক হয়ে গেলি, আর এটা আমি নিয়ে কি করবো, এটাও তোকে দিয়ে দিলাম। তাহলে কটা সোনার মালিক হলো ভাই? তিনটে। যা তিনটে নিয়ে চলে যা।
ও সোনার ভাইরা, সে দেখলো তিনটে সোনার মালিক হয়ে গেলাম।
আর হুজুরের দরকার নাই। তিনটে সোনার মালিক হয়ে রাস্তা দিয়ে যায়, গভীর রজনীতে বাড়ির দিকে যায়। ওই রাস্তায় দুটো ডাকাতের দল আসে। এই তোর প্যাকেটে কি? বলছে কিছুই নাই। সত্য কথা বল। বললাম তো কিছুই নাই, একদম তোকে মেরে দেব। আগে বল তোর প্যাকেটে কি? বলছে ভাই আমার প্যাকেটে তিনটে সোনার দোলা, তোমরা দুজন আর আমি একজন, সমান ভাগে ভাগ করে নেব, মেরো না মেরো না। ভাইরা আমার এক জায়গায় বন্টন করবে। এক চোর বলছি দুদিন হয়ে গেল চুরি করতে বেরিয়েছিলাম, সোনা নিয়ে কি করবো যদি মারা যায়? এক কাজ করো, আমাদের মধ্য থেকে একজন বাজারে চলে যাক, সে কিছু খাদ্য কিনে আনো, আর দুজন মিলে সোনা চৌকি দিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে তিনটে সোনা তিনজন নিয়ে চলে যাবো। একজন বাজারে চলে গেছে, হোটেল থেকে বলছে ভাই দুটো পার্সেল করে দেন আর আমাকে একটু খাওয়া দেন। জনমের মতো খেয়ে নিল। আর বলছে ভাই বিষ আছে কি? বিষ? বলছে হ্যাঁ আছে। বিষ নিল, বিষ নিয়ে দুই প্যাকেটে দিয়ে দিল। আর মনে মনে ভাবে বন্ধুরে তিনটে সোনা তিনজন, না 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 না, আমি তোদের জন্য বিষ মাখা খাদ্য নিয়ে যাই, আমি তো হোটেল থেকে খেয়ে যাই, তোদের জন্য বিষ মাখা খাদ্য নিয়ে যাই, তোরা দুজন খাবি, তোরা দুজন তো মারা যাবি, তিনটে সোনার মালিক আমি একা হব। ও কি করলো, খাদ্য দুই হাতে ঝুলিয়ে ঝুলিয়ে আনে। এরা দুজন তিনটে সোনা চৌকি দেয়। এরা বলছে বন্ধু যেই নাও আসবে সামনের পেটে মারবো ছুরি, ও তো মারা যাবে, তিনটে সোনার মালিক আমরা দুজন হয়ে যাব। এখন সোনা পাওয়ার জন্য ও বিষমাখা খাদ্য নিয়ে আসে, আরে ছুরি ধার দিচ্ছে। ভাইরা আমার যেই নেদের সামনে এসে গেল, সঙ্গে সঙ্গে এদের ইচ্ছা অনুযায়ী পেটে মারলো ছুরি, সঙ্গে সঙ্গে ওরা দুজন ও পড়ে গেল, যে বিষমাখা খাদ্য ছিল পড়ে গেল। এরা দুজন বললে বন্ধু রে তিনটে সোনার মালিক আমরা দুজন হয়ে গেলাম, এখন এক কাজ করো, ক্ষুধার তাড়নায় তোকে পাঠিয়েছিলাম, ও মারা গেছে বটে, কিন্তু দুই হাতে দেখো দুটো প্যাকেট রইল, তুমি একটা নাও আমি একটা নেই। এরা দুজন দুটো প্যাকেটে বিষমাখা খাদ্য খেলো, এরা দুজনও মারা গেল, তিনটে লাশ পড়ে রইল, তিনটে সোনার দোলা পড়ে রইল। ঈসা নবী রাস্তা দিয়ে চলে, অনুসারী বলে হুজুর ব্যাপারটা একটু বলুন, তিনটে সোনার দোলা তিনটে লাশ, ব্যাপারটা একটু বলুন। হুজুর বললেন বাবা ওই তিনটে সোনার দোলা অন্য কিছু নয় বাবা, ওই তিনটে সোনার দোলা হলো দুনিয়া।
মাঠে যা জমি আছে সব কি ভাই সোনার দোলা, পড়ে থাকবে, চলে যেতে হবে। ঠিক বলছি না ভুল বলছি? বেই বেইকে বলছে বেই এক বন্ধে দশ বিঘে কিনেছি। বেই বলে আর দু বিঘে হলে ভালো হতো, জানে তো বেই বললি মানে আমার জামাইয়ের হবে, তাই তো নাকি ভাই? বেই তো এমনি হাসবে আর না, খুব ভালো খুব ভালো জমি নিয়েছি বেই।
মরে দেখেন ভাই, সব বন্টন হবে। ছেলে, বড় ছেলে বলবে আমার অনেক দিন বঞ্চিত করে রেখেছিল, এলআইসির কাগজ বের কর। তখন এলআইসির কাগজ বের করতে বল। এলআইসি বোঝেন তো ভাই? এখানে হয়তো কেউ বোঝে না, কিন্তু আমাদের দিকে খুব লোক ভালো বোঝে এলআইসি কি জিনিস। ওই সর্বনাশ, টাকা আবার ব্যাংকে ফিক্স করে দিচ্ছে, পাঁচ হাজারে দশ কি করে হবে? এই লাভগুলো বুঝেছি ভালো,
কি করে পাঁচকে দশ করা যায়,
এই লাভটা আমরা অনেক বুঝেছি। বুঝেছি না বুঝিনি ভাই? বুঝেছি। মনে রাখবেন, ওই সবগুলো সেদিন পড়ে থাকবে, আমাকে চলে যেতে হবে। ওই সোনার তলা পড়ে থাকবে, চলে যাওয়া লাগবে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি মুকাশাফাতুল কুলুব গ্রন্থটি পড়বেন,
বাংলায় রয়েছে, পড়বেন।
হুজুর লিখেছেন, মানুষ ইন্তেকালের পরে কাপড়ের কাপড়টা যখন বেঁধে দেওয়া হয়, বলে আমার মুখটা খুলে দাও, এই আমার সাদের বালাখানাটা একটু দেখে নি, দেখে নি, খুলে দাও।
ও ভাই আমার বলবো, আমার বিল্ডিংটা একটু দেখি, এত কষ্ট করে বানালাম। ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, কারো সান্ত্বনা দিতে পারবে না, পারবে না। ও সোনার ভাইরা, মরণ তো হয়ে যাবে, কিন্তু আল্লাহ মৌজুদ লিখেছেন মোমেন ব্যক্তির নিশানা তোমরা কেমন করে বুঝবে উনি মোমেন ব্যক্তি। ও সোনার ভাইরা, মোমেন ব্যক্তির নিশানা হুজুর লিখেছে, ইন্তেকালের পরে নাকের মাথাটা হালকা ডান দিকে বেঁকে যাবে, কপাল থেকে চাওয়াল থেকে ঘাম ঘাম উঠবে, ঘাম ঘাম বাবাবে, তার মাথাটা কাবার দিকে ঘুরে যাবে, কপাল থেকে চাওয়াল থেকে ঘাম ঘাম হবে। তখন বুঝতে হবে ইনি হলেন প্রকৃত মোমেন।
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। মোমেন ব্যক্তির নিশানা
ইন্তেকালের পরে এখান থেকে ঘাম হবে, এখান থেকে ঘাম ঘাম হবে, চেহারা যেন জ্বলছে। ও সোনার ভাইরা, ভাইরা আমার কেতাবের ভিতরে এসেছে, ওই রকম মোমেন ব্যক্তির যদি জানাজা নামাজ কোন মানুষ পড়তে পারে, তাকে যখন কবরস্থ করা হবে, ফারিস্তারা বলবেন, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর সালেহ বান্দা, ও আল্লাহর নেক বান্দা, ও আল্লাহর জান্নাতি বান্দা, তোমার জানাজা নামাজ জানারা পড়তে এসেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের ত্রুটিগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছে।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? জানাজা পড়লে কি হয়? গুনাহ ক্ষমা হয়। আর আমরা জানাজা পড়াতে পাঠাই সব মহিলাদের। ওরে সর্বনাশ, আর যাবে না কেন? সে মুজাফফরটা মরে গেছে, যাহা মিলাদে এসে একটু না গেলি হবে। তা আমরা তখন বলি, তুমি কি বলো কোন এখন পাটের সিজন চলতেছ তো? তুমি বলে হ্যাঁ, পাট ধুতি হচ্ছে, ওই জন্য আঙ্গার লোকটা আসতে পারেনি, আমার পাটকে দিছে।
তা যাবে একলা ইঞ্জিন ভ্যান তো লাফাবে, টোটো লাফাবে। তাই চাচি চাচির মেয়ের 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 এক ইঞ্জিন ভ্যান লেলে লে আগে দেখবে কোন জায়গায় চট বিছন, কান্নার মজলিস কোন জায়গায়, সেই জায়গায় গিয়ে এক ঝলক আগে খুব জোর কেঁদে নেবে, নেবে না নেবে না। এবার তখন বলবে এই যে যখন বুয়ার একটু ঘুরে যায়, হ্যাঁ সারা বুগাবাড়ি টোটো করে ঘুরবে। আর যদি দেখে একটা ভালো মেয়ে বলে তাড়াতাড়ি দেখ ছবিটা তুললে আমার ছেলের জন্য মনে হবে না। এই যে বলো মুজাফফরের মাটি দিতে, তাই তো নাকি ভাই? মুজাফফরের মাটি দিতে এসে ছবি তুলতে মেয়েটা বেশ ভালো দেখতি তো, চিন্তা করতে পারে। আর ইমাম সাহেব এখন যদি গিয়ে ওই কোরআন শরীফ পাড়া পাড়া খন্ড খন্ড পাওয়া যায়, গিয়ে যদি বলে ও চাচি তা এই যখন তা একটুখানি এক পাড়া পড়ো, এই পাড়াটা একটু পড়ো, আমার মুজাফফর মরে গেছে সরসানি হবে, দোয়া দেনি। তখন চাচি বলে খোকা তুই কান্তি বল, কতক্ষণ কানতে হবে কেঁদে দিচ্ছি, তাহলে পড়তে আমি পারবো না। ঠিক বলতি না ভুল বলতি ভাই?
তুই কান্তি বল, কতক্ষণ কান্তি বলতিস কেঁদে দিচ্ছি, তাহলে কোনদিন পড়তে পারবো না।
আর শুধু তাকিয়ে থাকবে, ঘোড়া মুখো কখন হবে, তার মানে মাটি দিয়ে হাত ধরছে কখন,
যেই দেখবে এদিকে বলো যেটা কম্বল গুছনি হচ্ছে,
তারপরে বলবে খোকা বাড়ির দিক যায়, হাঁস মুরগি গুলো রয়েছে, কি করা যাবে যাই, আর সবার চল যেতে আর কি করা যাবে। বাড়ি এসে বলবে সে মুজাফফরটা মরে গেল, তা কি হয়েছে কি? বলে মেয়েটা শুধু ফিট হয়ে যাচ্ছে। এই বলবে না বলবে না ভাই?
এছাড়া আর গল্প আছে? আর জানা যায় অনেক লোক হয়েছে বাবা,
সোগা ঈদগায় জায়গা হয়নি, অনেক লোক হয়েছে। অনেক লোক হয়ে কি হবে ভাই? আমার যদি ভেতরে কিছু না নিয়ে যেতে পারি,
আমার আমল নামাটাই যদি খারাপ হয়, লোক বেশি হয়ে তো লাভ হবে?
জোরে বলে, কোনো লাভ হবে না।
ও সোনার ভাই আমার, আমি মারা গেলাম, আর আপনাদের ইমাম সাহেব জানাজা নামাজের ইমাম বেরিয়ে যাবেন। ভাইরা আমার দোয়া কতটা কবুল হবে গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই। কিন্তু যদি আমার ছেলেটা দুটো হাত তুলে আল্লাহর কাছে দোয়া চায়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, চোখের পানি ফেলবে, ছেলে কাঁদবে আব্বার জন্য। ও সোনার ভাইরা আমার, ওই আব্বা জান যখন ভাইরা আমার কবরে যাবে, সন্তান দোয়া চাইবে, সন্তানের দোয়া চোখের পানি নাকের ডগা আসার পূর্বে ওই সন্তানের দোয়াটা কবুল হয়ে যায়।
সন্তানের দোয়া কবুল হয়। আমরা এরকম একটা ছেলে তৈরি করে যাই ভাই, জমি জায়গা সব কিছু রেখে যাচ্ছি। আমার ছেলে স্কুলে যাচ্ছে তো অসুবিধে কি? আমার ছেলে কলেজে পড়ছে মাস্টার হয়েছে তো অসুবিধে কি? তাই বলে দোয়া করতে পারবে না? তাই বলে দোয়া চাইতে পারবে না? তাই বলে মসজিদে আসতে পারবে না? আমার ছেলেটা প্যান্ট পরছে তো কি আছে, চুলটা ভিন্ন স্টাইল করেছে তো কি আছে, অন্তত ওই ছেলেটা মসজিদে আসুক, নামাজ পড়ুক। নামাজের সঙ্গে মসজিদের সঙ্গে সম্পর্ক রাখলেই ওর ভিতরে পরিবর্তন আসবেই আসবে।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
ঠিক কি না ভাই? মসজিদের সঙ্গে সম্পর্ক নাই, এমনি তো নষ্ট হয়ে যাবে। এই জন্যে পৃথিবীতে যতদিন থাকবো সম্পর্ক কার সঙ্গে করবো ভাই? একটু জোরে বলে, মসজিদের সঙ্গে। আমি একটা গজলের ভিতর লিখেছিলাম,
আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর, জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পার। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। দুনিয়ার মায়া জাল করেছে বাঁধন, বেঁধেছে শয়তানি জাল, খুলবে কবে বাঁধন আমার, এসে গেল মৌতের কাল। আল্লাহ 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 আল্লাহ, দুনিয়ার মায়া জাল করেছে বাঁধন, বেঁধেছে শয়তানি জাল, খুলবে কবে বাঁধন আমার, এসে গেল মৌতের কাল। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি, জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। তাওবা করিলে হবে কি ক্ষমা, গুনায় ডুবেছে জীবন, তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ, তওবা করিলে হবে কি ক্ষমা, গুনায় ডুবেছে জীবন, তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি, জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পার।
আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর।
একবার দেখি আওয়াজ দেখি, নারে তাকবীর। আল্লাহর ঘরকে ভুলেছি না ভুলিনি ভাই? ভুলে গেছি। সেই শুক্রবারে মোটামুটি দুতলা ফুল হয়ে যাচ্ছে, আর পাঁচ ওয়াক্ত নামাজে এক কাতার কোন রকম, দু কাতার, মাশাআল্লাহ, তাও তো হয়েছে দু কাতার। অনেক জায়গায় ইমাম সাহেব আর মুয়াজ্জিন, মুয়াজ্জিন আর ইমাম সাহেব, আর যদি একটু পানি টানি হয় আর খুঁজে পাওয়া যাবে না। মুয়াজ্জিন আর ইমাম সাহেব গ্রামের লোক বলে, তা তোমরা ভাতা পাচ্ছ, তা তোমরা যাও না, তা কেনা যাবে? হ্যাঁ, তুমি ভাতা পাচ্ছ, তুমি আজান দাও, আর তুমি ভাতা পাচ্ছ নামাজ পড়াও। আমরা তো তোমার কাছে রেখে দিয়েছি ওই জন্য, মসজিদটা চালাবার জন্য, আর আমরা বাড়ি খুব,
তাই তো নাকি?
আল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে আমার ইচ্ছা হয় যারা আজান শুনে মসজিদে আসে না, আমার ইচ্ছা হয় ওই ঘরগুলো জ্বালিয়ে দিই, কিন্তু জ্বালাই না কেন? যেহেতু ওই বাড়িতে মাসুম বাচ্চা আছে বলে তাই জ্বালাই না, নইলে আমি জ্বালিয়ে দিতাম যারা আজান শুনে মসজিদে আসে না। একটু নিয়ত করুন না যে মাইক তো অনেক দূর আওয়াজ যায় তো নাকি ভাই, অনেক দূর পর্যন্ত যায়, তো একটু মসজিদে আসবো তো ইনশাআল্লাহ। এত সুন্দর, কি সুন্দর জায়গায় মসজিদ, পেশাবখানা বলেন, ইস্তেঞ্জার কোনো অসুবিধে নেই, ওজুর কোনো প্রবলেম নেই, কি সুন্দরভাবে উপযুক্ত ইমাম পেয়েছেন, সবকিছু পেয়েছেন, কিন্তু মসজিদের সঙ্গে সম্পর্ক রাখছি না। তাহলে বলুন, যদি আসলে মসজিদের সঙ্গে যদি আমার সম্পর্ক না থাকে, তাহলে মৃত্যুর সময় কলমাটা কেমন করে আমার মুখ থেকে জারি হবে ভাই?
মসজিদের সঙ্গে সম্পর্ক রাখবেন।
কোন ওয়াক্তে আপনি হয়তো আসলেন না, মসজিদের মুসল্লিরা বলবে অমুক লোক প্রতি ফজরে আসতো, কি ব্যাপার আজ আসেনি, মনে কুটুম বাড়ি গেল নাকি? দ্বিতীয় দিন আসবেন না, বলবে মনে হয় কোনো বিপদে, চলো না একটু দেখে আসি, বলবে না? বলবে আপনাকে দেখতে যাবে। আপনি মসজিদের সঙ্গে সম্পর্ক রেখেছেন, ইমাম সাহেব আপনার জন্য দোয়া করবে।